কেমন হয়েছে বলবে। এখন খিদে পেয়েছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Hira Sana's vlog। তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো দেখতেই পাচ্ছ যথারীতি আজকে সকালটা শুরু করলাম হচ্ছে বৃষ্টি ভেজা ওয়েদার দিয়ে। এই দেখো, দেখতে পাচ্ছ তো বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, যাকে বলে, মানে একেবারে বেশ জোরদার বৃষ্টি নেমেছে। তো বৃষ্টিটা একটু আগে থেকেই শুরু হয়েছে, তো ভাবলাম চলো ভিডিওটাও তাহলে এখনই স্টার্ট করা যাক। তো এটা হচ্ছে ব্যাপার। এবার এখন জানি না তোমাদের দাদাভাই অফিসে অবধি পৌঁছাতে পেরেছে কিনা কি জানি, ওটা নিয়ে একটু চিন্তা হচ্ছে, কারণ ও বেরিয়েছে বেশিক্ষণ হয়নি, ওই জন্যে আর সাইকেলে গেছে। তো যাই হোক, আর বৃষ্টিটাও ভালো মতো জোরে নেমেছে, জানো না, ভালো জোরে নেমেছে। তো বেশ ওয়েদারটা এখন ঠান্ডা হয়ে যাবে। এমনি বেশ দুদিন ধরে যেহেতু আগের দিন দেখাচ্ছিলাম তোমাদেরকে বৃষ্টি হয়েছে বৃষ্টি হয়েছে, ওই জন্য আর কি ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই ছিল আর কি। তো এই আর তো এই জায়গাটা একটুখানি বসলাম, আমি চলো আজকে এখানে বসে ভিডিওটা স্টার্ট করি আর তোমাদের সাথে একটু শেয়ার করি কীরকম জোরে বৃষ্টি হচ্ছে। চলো কিছু ব্রেকফাস্ট বানাবো আর কি, কারণ খিদে পেয়েছে প্রচণ্ড। তো চা টা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখো ব্রেকফাস্টে বানাবো কি, তোমাদেরকে একবার দেখাই। তোমার দাদাভাই এনেই দিয়ে গেছিলো। তো চলো, তো এই দেখো ব্রেকফাস্টে এখানে বানাবো হচ্ছে ডিম টোস্ট। তো এখানে ডিম নিয়েছি আর এই দেখো পেঁয়াজ, আর আজকে একটু ঝাল ঝাল করে খেতে ইচ্ছা করছে, তো ওই জন্য পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি করে নিয়েছি, আর এই যে হচ্ছে পাউরুটি। তো চলো এখন এটা দিয়ে আগে ডিম টোস্টটা বানিয়ে নিই। তো এই দেখো এবার আমি ভালো করে একটু চেপে চেপে, আর আমি একটু ভালো করে না সেকে নিলে না খেতে পারি না, কারণ কি এই ভিতরে ডিম দিলে না অনেক সময় একটু কেমন মানে হালকা একটু মানে ওই কেমন কেমন জানি একটু থাকে। তো ওই জন্য আমি এরকম ভালো করে চেপে চেপে যাতে ডিমটা ভালো করে এর সাথে আর কি কুক হয়ে যায়।
তো দেখো ডিম টোস্ট করা আমার রেডি, আর একটু সস দিয়ে আবার ডিজাইন করেছি এখানে। দেখো, চলো এখন আগে এটা খেয়ে নিই, কারণ খিদে পেয়েছে।
তো তারপরে যাই হোক দেখো এখানে খেতে বসে পড়েছি, কারণ প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, ওই জন্য দেখো গরম তাও আমি মানছি না, মানে সেই মানে কী বলবো <laughs> রুটি পেয়ে রুটির উপরে মানে উপচে পড়েছে এরকম আর কি। তো এই দেখো তোমাদেরকেও আবার একটু দেখাচ্ছিলাম। আর মামাম তো খাচ্ছিল না, মামাম খাচ্ছিল চেটে চেটে সস। তো চলো ঝটপট করে খেয়ে নিই। আর তারপরেই দেখো একেবারে লেগে পড়েছি ঘরের বেশ কিছু আসবাবপত্র আজকে পরিষ্কার করব। তো ফ্রিজ পরিষ্কার করব, টিভি এগুলো সব পরিষ্কার করব। আর একটা জিনিস কি জানো তো, মানে যতই আমি এগুলো পরিষ্কার করি না কেন, আমি কিন্তু দিনে অন্তত 2 থেকে 3 বার আমি কিন্তু এমনিই মুছি, ঠিক আছে। হয়তো কলিন দিয়ে মোছা হয় না রোজ, মানে রোজ আমার কলিন দিয়ে মোছা হয় না, কিন্তু এমনি আমি কাপড় দিয়ে কিন্তু মুছে নিই। আর এত পরিমাণে ধুলো পড়ে তোমাদেরকে আমি কি বলবো আর। যাই হোক, তো এখানে দেখো আমি কলিন দিয়ে ভালো করে কিন্তু ফ্রিজটাকে একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছিলাম, মানে যেটা কলিন দিয়ে মুছছিলাম, আর আরেকটা শুকনো কাপড় নিয়েছিলাম। তো দুটো দিয়ে আর কি আমি ভালো করে দেখো ফ্রিজটাকে পুরো একদম চকচকে করে ফেলেছি, মানে পুরো সেই নতুন ফ্রিজের মতো লাগছে সামনের দিকে, জানো না। তো যাই হোক, তারপরে হচ্ছে টিভিটা করব। আর টিভির এই যে বক্স, টিভিটা, সাউন্ড বারটা যে দেখছো, এইগুলো যে কী পরিমাণে নোংরা হয় তোমাদেরকে আর কি বলবো। তো যাই হোক, জানি না এত ধুলো কেন পড়ে, দরজা তো সবসময় বন্ধ থাকে, তবুও প্রচুর পরিমাণে ধুলো পড়ে জানো না। তো চলো, বাকি ভেবেছিলাম আরও বেশ কিছু কাজ করব, কিন্তু এইগুলোই করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো, যেহেতু আমি ওই দিকের অনেক কাজবাজ সেরে এসে তারপরে কিন্তু এইদিকে কাজবাজে হাত দিয়েছিলাম। যাই হোক, এগুলো সব করে ঠরে তারপরে কিন্তু আমি আস্তে আস্তে স্নানে যাব। আর বেশ কিছু ঘরের আর কি আমি একটু অন্যরকম একটু সাজানোর চেষ্টায় আছি, তো দেখি কবে করতে পারি। মানে টুকটাক বেশ কিছু জিনিস কিনবো, কিনে আর কি ঘরটাকে একটু অন্যরকম সাজানোর চেষ্টা করব। কিন্তু কি জানো তো, নিজের বাড়ি তো না, লোকের বাড়ি, মানে নিজের ইচ্ছে মতো তো আমি আর করতে পারবো না। কারণ দেখো দেয়ালে অনেক কিছু লাগানোর ইচ্ছে করে, কিন্তু ফুটো করতে পারবো না, এই আর কি। যাই হোক চলো।
তো দেখো স্নান টান কমপ্লিট করে পুজো টুজো দিয়ে এই জাস্ট সবে আসলাম। এসে আর তোমরা তো দেখতে পেলে ফাঁকে আজকে এই যে এই কাজটা, তারপরে তোমাদের ফ্রিজ, টিভি এগুলো সব মুছে পরিষ্কার করলাম। কারণ এগুলোতে বেশ একটু ধুলো ধুলো রোজই পড়ে যায় জানো তো, রোজ। মানে আমি কিন্তু মানে কলিন দিয়ে রোজ পরিষ্কার না করলেও ধরো এমনি আমি কাপড় দিয়ে যদি পরিষ্কার করি তারপরেও কিন্তু প্রতিনিয়ত আর কি ধুলো পড়ে যায়। তো আমি ওকে অন্তত দিনে 2 থেকে 3 বার আমি কিন্তু এমনিই মুছি, টিভি এইটা আর এই যে সাউন্ড বারটা, ঠিক আছে। তো যাই হোক, আজকে একটু কলিন ফলিন দিয়ে এগুলোকে পরিষ্কার টরিষ্কার করেছি। দেখো চকচক করছে ফ্রিজ, দেখেছো?
দেখো চকচক করছে ফ্রিজ, টিভি সব। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো সব করে ঠরে এখন এক কাপ দেখি চা খাবো। প্রথমে ভাবছিলাম চা খাবো না, তারপর ভাবছি না চাটা খাই, তাহলে একটু ফ্রেশ লাগবে। মানে আমার তো জানোই তোমরা যে চা খেলে একটু ফ্রেশ আমার লাগে। যাই হোক, আর বিকেলে একটা রেসিপি বানাবো, মানে বিকেলে একটা রান্না করবো আর কি, সবই তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, ঠিক আছে? তো বেশ অনেক দিন পরই করব। তো চলো দেখতে থাকো, আমি দেখি চাটা করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা। তো আজ বিকেলবেলা তারপরে আর কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি। তো খাওয়া দাওয়াটা করে মেয়ের সাথে কিন্তু মাও আর কি টানা ঘুম দিয়েছে আজকে। আমার এই বেশ বললাম তো শরীরটা ভালো যাচ্ছে না দেখে মানে ওর পাশে শুয়েছি, শুয়ে ঘুমিয়ে পড়েছি। তো কাজে আর কি যাব, মানে উঠে বাইরে মেশিনে গিয়ে বসবো, তো ওর পাশে শুয়েছি, মাম্মাম ঘুমাচ্ছিল না বলে। তো যাই হোক, আর তখনই আর কি সে মানে আমিও ঘুমিয়ে পড়েছি। আর এই দেখো সন্ধ্যাবেলার মাম্মামের ব্রেক মানে টিফিন আর কি ম্যাগি করে নিয়ে এসেছি। আর ম্যাগি ঠ্যাগি খাইয়ে তারপরে কিন্তু টুকটুক করে আমি যাব আর কি, যেটা তোমাদেরকে বললাম যে বিকেলে একটা রান্না করব, স্পেশাল রান্না, অনেকদিন পর করলাম। এই অনেকদিন পর করলাম বলছি কি সব ভুলভাল বকছি, মানে অনেকদিন পর আর কি করব। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো, ওকে আমি খাওয়াই, খাইয়ে নিয়ে তারপরে আর কি রান্নার দিকে যাব।
দেখো রান্নাঘরে চলে এসেছি, তো আমার সব গুছিয়ে নেওয়া কমপ্লিট। চলো তোমাদেরকে এবার দেখিয়ে দিই যে কি রান্না করছি আর কি কি লাগবে না লাগবে। চলো, এই দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু আমি শুকনো মশলা নিয়েছি। চলো কি কি নিয়েছি। এখানে নিয়েছি গোটা গরম মশলা, গোটা ধনে, শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা জিরে, আর হচ্ছে কি বলে গোটা গরম মশলা তো বললাম। এইটা আমি হচ্ছে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। তো আর এখানে রয়েছে হচ্ছে আলু কেটে নিয়েছি একদম ডুমডুম করে। আর এখানে দেখো আমি মশলার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা। আর এখানে রয়েছে হচ্ছে মেন জিনিসটা, চলো সেটাই তোমাদেরকে দেখাই। এই দেখো করব হচ্ছে ঘুগনি। তো বেশ অনেক দিন পর ঘুগনি করছি আজকে। তো যাই হোক চলো ঘুগনি করবো। এটা কিন্তু আমি একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, মানে সিটি দিয়ে নিয়েছি। তো যাই হোক, এটা তো আর বলার কিছু বিষয় নেই। আর বাকি যা যা নুন হলুদ গুঁড়ো মশলা যা লাগবে সব আমি পরিমাণ মতো দেবো আর কি। তো চলো এখানে তো আমি কেটে বেছে গুছিয়ে নিয়েছি, আগে ড্রাই রোস্ট করে নেবো মশলাটাকে। চলো।
তো তারপরে দেখো ঝটপট করে কিন্তু আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দিয়ে আগে হচ্ছে আমি যে ড্রাই করছি, মানে ড্রাই রোস্ট করছি যে শুকনো আর কি মশলাগুলো, মানে যেগুলো গোটা মশলা, তো সেটাকে আমি ড্রাই রোস্ট কিন্তু করে নিয়ে আলাদা গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো হচ্ছে তেল। তো সর্ষের তেলেই আমি করছি। তারপরে দেখো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আমি কিন্তু কোনো জিরে ফোড়ন কিছু দিইনি। তো যাই হোক পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা, বাকি সব যা যা গুঁড়ো মশলা ছিল, টমেটো কুচি, সবই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু লঙ্কার পরিমাণটা যে যেরকম খাবে সেটা সেরকম বুঝে দেবে। তো তোমরা বন্ধুরা আমি বলবো একবার এইভাবে ঘরে খেয়ে দেখো, অবশ্যই তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই দেখো এবার তারপরে কিন্তু আমি আলুটা কিন্তু আলাদা করে ভেজে নিইনি, আলুটা আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটাকে কিন্তু একবারে মশলার সাথেই আমি অল্প আঁচে কিন্তু কষিয়ে নিলাম। দেওয়ার পরে কষে গেলে তারপরে দেখো আমি যে সেদ্ধ করা মটরগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে তারপরে কিন্তু জল দিয়ে দিয়েছি। তো জল দিয়ে ফুটে গেলে গুঁড়ো মশলাটা দিয়ে নামিয়ে নেব।
নাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে। তো এই দেখো রাতে ঘুগনির সাথে লুচি করে নিয়েছি, ঘুগনিটা খাবে, কেমন হয়েছে বলবে। ঘুগনি
হুম।
ঠিকঠাক আছে সব?
হুম। হুম।
ঠিক আছে, এই যে
ভালো হয়েছে।
ভালো হয়েছে। এই যে আমারটাও বেড়ে নিয়েছি, কিন্তু লুচিগুলো খুব একটা ফোলেনি। দেখো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে বিছানা টিছানা করাও কমপ্লিট হয়ে গেছে। আমি ভাবলাম চলো ভিডিওটা শেষ করি, ওই জন্য এই ঘরে আসলাম, কারণ ওখানে লাইট বন্ধ করে দিয়েছি, মামাম শুয়ে পড়েছে এই জন্য আর কি। তো যাই হোক, খুব ভালো করে মানে ভালো হয়েছিল রান্নাটা, তো অনেকদিন পর করলাম। তো তোমাদের দাদাভাই তো খেয়ে খুব ভালো বলেছে, আর মানে একদম পারফেক্ট ছিল সব কিছু। আর লুচিটা করার খুব একটা চিন্তা ভাবনা ছিল না, একবার ভেবেছিলাম পরোটা করবো, তারপর ভাবলাম চলো লুচি করি। আর আমি একটু জানো তো লুচি পরোটা এগুলো খেতে বেশি ভালোবাসি, কিন্তু আজকে লুচিটা খুব একটা ফোলেনি জানো না। যাই হোক মানে ময়দাটা খুব একটা ভালো করে মাখানোর টাইম পাইনি, একটু তাড়াহুড়া করেই করেছি যেহেতু মামামকে খাওয়ানো ছিল ওই জন্য। তো যাই হোক তাও সব কিছুর মধ্যে দিয়ে ভালোই হয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো প্লিজ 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 তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমি যাতে আর অনেকটা এগাতে পারি। সামনে এখনও বহু পথ বাকি রয়েছে, তো তোমাদের সাপোর্ট ছাড়া সেটা কখনোই পসিবল না। ওই জন্য আমি চাই প্লিজ তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো এইভাবে আরও আরও বেশি বেশি করে যাতে সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।